আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদেরকে যে থ্রি পিসের ডিজাইনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে জমজম থ্রি পিসের কালেকশন এবং আজকে সবচেয়ে কম দামে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে কিন্তু আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দেবে। এখানে মূলত 6টা কালার আছে, তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ভাইরাল জমজমের ডিজাইন, যেগুলো হচ্ছে মিনিমাম 650, 700, 800 টাকা পর্যন্ত কিন্তু এই থ্রি পিসগুলো সেল হয়, কিন্তু সবচেয়ে কম দামে আজকে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে প্যারট অলিভ কালারটা। প্রথমে দেখাবো হচ্ছে প্যারটের সাথে অলিভ গ্রিন কালার কন্ট্রাস্টেডটা, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্ট। ফুল আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। থ্রি পিসটা অনেক অনেক বেশি সুন্দর, একেবারে হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে এই থ্রি পিসটা এবং বিশাল একটা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা প্যারট গ্রিনের সাথে নিচের পার্টটা অলিভ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রিন্টগুলো হচ্ছে কাপ্তান প্রিন্ট প্লাস হচ্ছে স্লিভসের অংশটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে জমজমের ডিজাইন, একেবারে নতুন জমজম থ্রি পিসের ডিজাইন এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। 500 টাকায় আজকে আপনারা এই জমজম থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা চলে আসবে হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা, 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দোপাট্টা দেখিয়ে দিব আপনাদেরকে, দোপাট্টাগুলো বিশাল বড় দোপাট্টা থাকবে। অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে আজকে দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকায় জমজম, মাত্র 500 টাকায় আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই থ্রি পিসের ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল, যেটা হচ্ছে 650, 700, 800 টাকা পর্যন্ত কিন্তু এই থ্রি পিসটা সেল হয়। এবং স্লিভসের ডিজাইনটাও দেখুন কত সুন্দর। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে। ভাইরাল প্রিন্টের এই জমজম থ্রি পিসগুলো, জমজম প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা, দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাগুলো কত সুন্দর করে দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে, মাশাআল্লাহ। এই থ্রি পিস, এটার আরও একটা কালার আছে, এটার একটা পার্পেল কালার আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন নতুন ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটাতে আরও একটা কালার আছে। ফার্স্টে কিন্তু এই ডিজাইনটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আকাশি কালারটা, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে 500 টাকা। 500 টাকায় এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নিউ ডিজাইন, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, স্টাইলিশ দোপাট্টা থাকবে। এখন মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো, একেবারে নতুন ইনটেক ভাঁজ খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাস্টার্ড কাঠালি কালারটা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 500 টাকা করে। 500 টাকায় আজকে সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দিলাম। ইনশাল্লাহ এই থ্রি পিসের কালেকশনগুলো কেউ মিস করবেন না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনার পছন্দের ড্রেসগুলো আপনারা অর্ডার করে কিন্তু নিয়ে নেবেন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে ভাইরাল প্রিন্টার, এটা হচ্ছে পার্পেল কালারটা, যেটা ছিল হচ্ছে একটু আগে যেটা দেখিয়েছি আপনাদেরকে অফারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টেডটার, এটা হচ্ছে পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা। দোপাট্টা দেখাবো এখন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের প্রিন্ট এবং স্লিভসটা দেখুন, বড় স্লিভস পাবো। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, 500 টাকা। লাস্ট একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশের সাথে অফ হোয়াইট কালার দিয়ে কম্বিনেশন করা। এই থ্রি পিসগুলো এত সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, আর কোনোটা বাদও দিতে পারবেন না আপনারা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা চলে আসবে হচ্ছে ফ্রন্ট পার্ট। এটা স্লিভসের অংশটা থাকবে। ফ্রন্ট পার্টটা আমি ফুল নেকলাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, না হয় বুঝতে পারবেন না আপনারা। পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইটের সাথে মিনাকারি একটা প্রিন্ট আছে, এখানে লেখা আছে জমজম সুইচ কটন। এটা হচ্ছে জমজম সুইচ কটন কালেকশন, একেবারে লেখাই আছে এটা। ওয়াও, এটা চলে আসবে দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।